প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকে দেখুন আমি বাবুদের নিয়ে যশোর যে কালেক্টরেট মার্কেটের সামনে যে ডিসি কোর্ট, ওই কোর্টের ওইখানে যে পুকুরটা আছে, পুকুরের ভেতরে
কালেক্টরেট ভবন
আমরা একটা বোট নিয়েছি।
অথবা লাল
বোটে আমরা এখন একটু এই যে দেখুন ঘুরে বেড়াচ্ছি। খুব চমৎকার একটা পরিবেশ।
মুসদ্দা
এই যে দেখুন বাবুরা আছে, তারা খুব এনজয় করতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
বগিস
তাহমিদ, কেমন লাগতেছে আব্বু?
ফাইন লাগছে, ফাইন।
খুব ভালো।
সাউন্ড শব্দ হচ্ছে দেখছো, কান মান একদম
হুম, এই ছিল আজকের ভিডিও।
বন্ধ করো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সো thank you. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।